ইসলামী সরকারের কাজ হলো আইন চলবে কার, ফাইসালা হবে কার আইন দিয়া? এবার আপনারা বলেন তো দেখি, আল্লাহর আইন দিয়ে যদি আমাদের এই দেশটাও চলে, আমরা ভালো চলবো না খারাপ চলবো? এই বিশ্বাস মন থেকে ভালোভাবে কোয়েন, প্যাঁচগোজ রাইখা কোয়েন না। আল্লাহর বিধান দিয়ে যদি এই দেশটা চলে, আমরা ভালো থাকবো না খারাপ থাকবো? কারণ মানব রচিত আইনের মাঝে আমাদের জন্য কল্যাণ নাই, আমাদের জন্য কল্যাণ আছে কার আইনে? জোরে বলেন, কার আইনে? আল্লাহর আইন। এই জন্য ইসলামী সরকার যদি হয়, তার প্রধান কাজ হলো আইন চলবে আল্লাহর। দুই নাম্বার দুই নাম্বার কাজ হলো ইসলামী সরকার যদি হয়ে যায়, ওই দেশে নামাজ হবে বাধ্যতামূলক। কি হবে বাধ্যতামূলক? জোরে বলেন, সবাই বলেন। আপনি খেতে আছেন, ক্ষেতের কাজ করছেন, নামাজের সময় হয়ে গেছে, সেখানেই নামাজটা পড়ে নেবেন। আপনি ফ্যাক্টরিতে আছেন, সেখানেই নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজটা পড়ে নেবেন। আপনি সেক্রেটারিয়েটে আছেন, সেখানে নামাজের রক্ত হয়েছে, সেখানেই নামাজ আদায় করে নেবেন। আপনি সচিবালয়ে আছেন, সেখানে নামাজের রক্ত হয়ে গেছে, সেখানেই নামাজ আদায় করে নেবেন। আপনি মন্ত্রণালয়ে আছেন, মন্ত্রণালয়ে নামাজের সময় হয়ে গেছে, সেখানেই নামাজ আদায় করে নেবেন। এবার বলেন, দেশের সব সেক্টরে যদি এইভাবে নামাজ কায়েম হয়ে যায়, মানুষের চরিত্র ভালো হবে না খারাপ হবে? জোরে বলেন, ভালো না খারাপ? এই জন্য ইসলামী সরকারের কাজ হলো রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠা করা। এই জন্য আপনারা একটু গলা ছেড়ে বলেন তো, এই সরকার আমরা চাই না চাই না? নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম হোক, এটা আমরা চাই না চাই না? আজকে আমরা কতজন আসি, হুজুর আমার ছেলেটা কথা শোনে না, হুজুর আমার মেয়েটা কথা শোনে না, একটা তাবিজ দেন, একটু পানি পড়া দেন, একটু দোয়া করে দেন। এইগুলো না করে যদি আমরা নামাজের ব্যবস্থা বাধ্যতামূলক রাষ্ট্রে হয়ে যায়, আমার ছেলেটা স্কুলে গেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কলেজে গেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভার্সিটিতে গেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফ্যাক্টরিতে গেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এইভাবে যেখানেই যাবে সেখানেই যদি নামাজের ব্যবস্থা হবে, হুজুরের কাছে দোয়ার জন্য আসা লাগবে না, পানি পড়া লাগবে না, তাবিজ পড়া লাগবে না, ওর মালিক যে সেই ওকে ভালো করে দেবেন। কারণ সম্পর্কটা হবে কার সাথে?
জোরে বলেন কার সাথে? আল্লাহ বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, এই আমারে সেজদা দাও, আমার নিকটবর্তী হয়ে যাও, আমারে সেজদা দাও, তোমার মালিক আমি, আমার কাছে সেজদায় লুটিয়ে পড়ে চাও। তোমার জীবনের যেখানে যা দরকার, যে কল্যাণ দরকার, ওই কল্যাণগুলো আমি আল্লাহ করে দেব। কন সুবহানাল্লাহ। ইসলামী সরকার যদি হয়ে যায়, তাদের এক নাম্বার কাজ হলো আইন চলবে কার? দুই নাম্বার রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠা করবে। তিন নাম্বার তাদের কাজ হবে যাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা একশত তিন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, ধনীদের থেকে নাও, গরিবদেরকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। ধনীদের থেকে নাও, গরিবদেরকে দিয়ে দাও। কারণ এক লাখ টাকা যদি থাকে যাকাতে, তাহলে এখানে এই এক লাখ টাকা টোটালি তার না, এখানে সাতানব্বই হাজার পাঁচশো টাকা তার আর আড়াই হাজার টাকা গরিবের। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য আল্লাহ বলছেন খুয মিন আমওয়ালিহিম সাদাকা, ধনীদের থেকে ওই আড়াই হাজার নাও, দরিদ্রদের মাঝে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। এটা হলো ইসলামী সরকারের দায়িত্ব, রাষ্ট্রীয়ভাবে যাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। চার নাম্বার কাজ হলো সৎ কাজের আদেশ দেওয়া। যেখানে সৎ কাজ হয় না তাদেরকে ধরে ধরে সৎ কাজের প্রতি উৎসাহিত দেওয়া। কান সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান একশত দশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলো শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ কোন? কাদেরকে বলছেন? বলেন কাদেরকে? কে বলছেন? আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, মানুষের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন মানুষের কল্যাণে তোমাদেরকে বের করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ, তোমাদের কাজ হলো মানুষকে ভালো কাজের আদেশ দিবা। সুবহানাল্লাহ কোন।
ওয়া তানহাউনা আনিল মুনকার, আর মন্দ কাজে মানুষকে বাধা দিবা। তাহলে ইসলামী সরকার যদি হয়ে যায়, তাদের কাজ হলো, চার নাম্বার অন্যতম কাজ হলো সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ করা। কয় নাম্বার? জোরে বলেন কয় নাম্বার? আমার বন্ধুগণ খেয়াল করেন, ইসলামী সরকারের পাঁচ নাম্বার কাজ নাম্বার কাজ হলো সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা। কি প্রতিষ্ঠা করা? ন্যায় প্রতিষ্ঠা করা, ইনসাফ প্রতিষ্ঠা করা। কোরআনুল কারীমে আদল এবং কিসত এই দুইটা শব্দের মাধ্যমে প্রায় চল্লিশটা জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, ইনসাফ প্রতিষ্ঠা করো। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের নব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয়ই আল্লাহ আদেশ দিচ্ছেন তোমরা ইনসাফ করো। তাহলে ইনসাফ করতে হবে, ন্যায় বিচার করতে হবে, সমতা কায়েম করতে হবে। নির্দেশটা কার? জোরে বলেন কার? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যার যেটা অধিকার, অর্থাৎ ন্যায় প্রতিষ্ঠা করো, যে যেটা প্রাপ্য তোমরা তাকে সেটা দিয়ে দাও। তাহলে এটা হলো ইসলামী সরকারের কাজ, সমাজে তারা ন্যায় প্রতিষ্ঠা করবে। কয় নাম্বার? জোরে বলেন কয় নাম্বার? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয়ই আল্লাহ আদেশ দিচ্ছেন ন্যায় বিচার করতে হবে, ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। ইসলামী সরকার যদি হয়ে যায়, তাদের কাজ হলো শুধু আইন বানানো না, আইন বানাবে আবার সেটাকে বাস্তবায়নও করবে। যার বাস্তব নমুনা ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম। আল্লাহর আইন যেখানে তারা বাস্তবায়ন করেছেন সেখানে। মনে আছে না আপনাদের? ওই যে একজন মেয়ে সে নিজের বুঝ বুঝতে পারলো। আল্লাহ রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, পরকালের কঠিন আযাব এটা আমি সইতে পারবো না, আমি জেনা করেছি, আমাকে শাস্তি দেন। আল্লাহ রসুল বললেন, এই জেনা করার কারণে তোমার পেটে কি বাচ্চা আসছে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রেগনেন্স প্রেগনেন্ট, আমার গর্ভে বাচ্চা আছে। আল্লাহ রসুল বললেন, এটা দুনিয়াতে আসুক, ভূমিষ্ঠ হোক, তারপরে বিচার ফাইসালা হবে। এই মেয়ের বাচ্চা দুনিয়াতে আসছে, আসার পরে কোলে করে নিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার বাচ্চাটা দুনিয়াতে আসছে, আমার উপর শরীয়তের আইন বাস্তবায়ন করেন। তখন আল্লাহ রসুল বললেন যে না, এই বাচ্চার হক হলো তোমার বুকের দুধ পান করা, নিয়ে যাও, ও যদি অন্য খাবার যখন খাওয়া শিখবে তখন বাস্তবায়ন হবে। এই মেয়েটা কয়েক মাস যাওয়ার পরে ওই বাচ্চার হাতে একটা রুটি দিয়ে নিয়ে আসছে। আল্লাহু আকবার বলেন না, একটা রুটি দিয়ে নিয়ে আসছে। ইসলাম মেনে নেওয়ার আগ্রহ কতটা বেশি, পরকালের আযাবের ভয় কতটা বেশি। নিজের কলিজার টুকরা সন্তানটাকে কোলে তোলা নিয়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন ছোট্ট বাচ্চা, তার হাতে যখন রুটি দিছে, স্বাভাবিকভাবে বাচ্চাদের হাতে যাই দেন ও মুখে দেয়, ঠিক কিনা বলেন? রুটি দেওয়ার পরে ও মুখে দিয়ে একটু একটু করে ওটা জিহ্বা দিয়ে চাটতেছে, দাঁত দিয়ে একটা উঠলে ওটা দিয়ে ছিঁড়তেছে। আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন এই সন্তানটা এই বাহিরের খাবার খাওয়া শিখে গেছে, এবার আমার উপর শরীয়তের বিধান কার্যকর করেন। আল্লাহ রসুল বললেন, তার কোল থেকে বাচ্চাটাকে নিয়ে যাও, কোমর পর্যন্ত মাটিতে এরে পুঁতে ফেলো, পাথর দিয়া তার উপর আঘাত করো। এটা হলো ইসলামিক ল, ইসলামী আইন। এই আইন কার বলেন? আঘাত করা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী, ইসলামিক ল অনুযায়ী। যখন তাকে পাথর আঘাত করে দুনিয়া থেকে বিদায় করা হচ্ছিল জেনার শাস্তি হিসেবে, তখন ওই পাথর দিয়ে আঘাত করার কারণে ওখান থেকে রক্তের ছিটা এসে একজন সাহাবীর গায়ে লাগলো। ওই সাহাবী তাকে ভৎসনা করলেন, কটু কথা বললেন যে একটা জেনাকারিনী মহিলার রক্ত আমার গায়ে লাগলো, মনটা খারাপ করলেন, কটু কথা বলে ফেললেন। আল্লাহ রসুলের আওয়াজ, আল্লাহ রসুলের কানে এই আওয়াজটা গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিলেন, ও আমার সাহাবী, ভৎসনা করো না, কটু কথা বলো না, নিন্দা করো না। এই মহিলাটা যেভাবে পরকালের ভয়ে আল্লাহকে ভয় করে, জাহান্নামের শাস্তিকে ভয় করে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে এটাকে ভয় করে যেভাবে তওবা করে সে আমার কাছে বিচার প্রার্থনা করেছে, তার তওবাটা আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, তার তওবাটা যদি সবার মাঝে ভাগ করে দেয়া হয়, আল্লাহ সবাইকে তিনি মাফ করে দিবে।
এটা হলো ইসলামকে মেনে নেওয়ার আগ্রহ, আল্লাহকে মেনে নেওয়ার আগ্রহ। আল্লাহ রসুল আইন শুধু করেন নাই, বাস্তবায়নও করেছেন। এই জন্য যদি ইসলামী সরকার হয়, শুধু আইন করে সীমাবদ্ধ রাখবে না, আইনটাকে বাস্তবায়ন করবে, সমাজ থেকে অন্যায় দূর করে দিবেন যিনি, সবাই বলেন তো তিনি কে? সৌদি আরব নিয়ে আমাদের অনেক সমালোচনা আছে, কিন্তু এটা আপনাকে মেনে নিতেই হবে। সৌদি আরবে অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এটা অনেক অনেক কম হয়। আপনাকে মানতে হবে। দুই একটা নিউজ দেখে খালি ওইটা বিশ্বাস করলে হবে না। চুরি করার সাহস ওইখানে কি আরো আছে? জোরে বলেন আছে? ডাকাতি, ধর্ষণ, কোন সুযোগ? তাহলে আইন শুধু তারা করে রাখে নাই, বাস্তবায়ন করেছে। এই জন্য আপনি মসজিদে হারমাইনের অজুখানায় গিয়া দামি মোবাইলটা রেখে চলে আসবেন, আবার নির্দিষ্ট ওদের যে জায়গা আছে ওখানে গিয়া খুঁজবেন, বলবেন ইয়া হাজি, এটা আপনার মোবাইল, ঠিক না বলেন? মসজিদে নববীতেও একই অবস্থা। এটা নেবে না, কারণ জানে ধরা পড়লে বিপদ আছে। এই জন্য আইন শুধু করলে হবে না, আইন বাস্তবায়ন করতে হবে। কিন্তু বিগত সময় আমরা দেখেছি আইন করবে কারা? বড় বড় চোর তো তারা, ঠিক না? ঠিক না? কারা করবে? কারা করবে? যারা করবে তারাই তো ভেজাল। এই জন্য হয় নাই। এই জন্য ইসলামী সরকার যদি হয়, আইন করবে এবং বাস্তবায়ন তারা করবে। এরপরে আসেন, ইসলামী সরকারের কাজ হলো মানুষের অধিকার যথাযথভাবে আদায় করা। বিশেষ করে বাংলাদেশের যে সংবিধান আছে, এই সংবিধানেও কিন্তু লেখা আছে চারটা জিনিস জনগণের নিশ্চিত করবে সরকার। কয়টা জিনিস? আপনাদের কিন্তু সবার মুখস্থ না, একটু ভালো করে মনে রাখেন। বাংলাদেশের সংবিধানেও আছে চারটা জিনিস আমাদের অধিকার, এটাকে আদায় করতে হবে এই সংবিধান অনুযায়ী। এক নম্বরে খাবার, এক নম্বরে কি জোরে বলেন, সবাই বলেন কি? এক নম্বরে কি? কারণ আমরা সবাই ঠিকঠাক মতো খাবার পাই তো? না খেয়ে থাকে লোক আছে না নাই? আপনি যান বাস স্টেশনে, আপনি যান ট্রেন স্টেশনে, আপনি যান লঞ্চ স্টেশনে যান, সেখানে এই যে অসংখ্য মানুষ আছে যাদের কোনো বাড়ি ঘর নাই, তারা কোনো বেলা খাবার পায়, কোনো বেলা খাবার পায় না। বৃষ্টি হয়, কাগজ মুড়ি দিয়ে কোনো রকম ঘুমায়, মাথা গোজার ঠাইটুকু নেই। যদি ইসলামী সরকার হয়, সাধারণ মানুষের অধিকার তো আদায় করবেও, তাদেরকে ধরে ধরে তাদের খাবারের ব্যবস্থা করবে।
এটা অধিকার ছিল, রাষ্ট্র তাকে তাদেরকে দেবে। দুই নাম্বার বাসস্থান। দুই নাম্বার কি বলেন? এক নাম্বারে খাদ্য, এক নাম্বারে কি? দুই নাম্বারে বাসস্থান। বাড়ি ঘর নাই এমন লোকের অভাব নেই। এই দেশের রাষ্ট্রীয় আইন অনুযায়ী তাদেরকে থাকার ব্যবস্থা করে দেওয়া দরকার ছিল, কিন্তু দেখেন লাখ লাখ মানুষ আছে যাদের থাকার জায়গা নাই, রাস্তাঘাটে ঘুমায়, নানান জায়গায় তারা ঘুমায়, অথচ সরকারি খাস জায়গাগুলো দখল করে খাওয়ার মতো রাঘব বোয়াল এদেশে আছে না নেই? আছে না নাই বলেন? সরকারি খাস জায়গাগুলো দেখে দেখে যদি তাদেরকে বাসস্থান করে দেওয়া হতো, তাদের থাকার ব্যবস্থা করা হতো, কাজের ব্যবস্থা করা হতো, তাহলে এই যে আজকে চুরি ডাকাতি ছিনতাই এই ভাসমান লোকগুলো করে, অটোমেটিক এটা বন্ধ হয়ে যেত। কথা ঠিক না? তাহলে দুই নাম্বার কাজ হলো বাসস্থান। কি বলেন? তিন নাম্বার শিক্ষা। তিন নাম্বার কি? শিক্ষা। এই দেশে যত বড় চেয়ার, ওনার ছেলেরা একটাও এদেশে পড়াশোনা করে না। উনি আবার ছাত্র নেতাদের এসে বলে, হ্যাঁ হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, রাস্তায় তোমরা মরেগা আর আমি নেতা। ঠিক না? ওনার ছেলে বাহিরে, ওনার মেয়ে বাহিরে আছে না নেই? ওনারটা উনি নিশ্চিত করছে, ওনার ছেলে পড়বে কোথায়, ওনার মেয়ে পড়বে কোথায়, কিন্তু জনগণের খবর নাই। ইসলামী সরকার যদি হয়, টপ টু বটম, একেবারে উচ্চ জায়গা থেকে তৃণমূল পর্যন্ত মানুষের শিক্ষার ব্যবস্থা নিশ্চিত করা। কন সুবহানাল্লাহ। ইসলামিক হিস্ট্রি যদি আমরা গবেষণা করি, সাহাবায়ে কেরামের যুগে যুদ্ধ হয়েছে, কাফেররা যদি বিজয় পরাজয় বরণ করেছে, তাদেরকে যখন গ্রেপ্তার করে আনা হয়েছে, তাদের মধ্য থেকেও যারা শিক্ষিত ছিল তাদেরকে বলছে, এই তোরা আমাদের সন্তানদেরকে পড়াশোনা করাবি, এত বছর পড়াশোনা করাবি, তোরে মাফ করে দেব। সুবহানাল্লাহ। শিক্ষার ব্যাপারে কতটা গুরুত্বপূর্ণ ইসলাম। এই জন্য ইসলামী সরকার যদি হয়, তাহলে শুধু সংবিধানের লেখাই সীমাবদ্ধ থাকবে না, মানুষের যে অধিকার শিক্ষা অর্জন করা, সেটা আদায় করবেই ইনশাআল্লাহ। চার নাম্বার চিকিৎসা। চার নাম্বার কি? চিকিৎসা। আমার দেশের নেতারা ঠান্ডা লাগলে, চোখে কিছু হইলে কয় যা সিঙ্গাপুর যা, ব্যাংকক যা, লন্ডন যা, যায় না যায় না? আর আমরা নিউজ দেখি ক্যান্সার হয়ে মারা যাচ্ছে বিয়ের এক বছর পর। গতকালকে না পরশু দিন দেখলাম মেয়েটার বিয়ে হয়েছে এক বছর, ক্যান্সার।
তার টাকা নাই, ঘরের মধ্যে পড়ে আছে, স্বামী চাকরি করে একটা গার্মেন্টসে, ছোট্ট একটা কোম্পানিতে চাকরি করে, এটা দিয়ে তার পরিবার চালানোই কষ্ট, সে চিকিৎসা করাবে কোথায়? যদি ইসলামী সরকার হয়, শুধু নেতারা চোখে কিছু হইলে বিদেশ যাবে এটা না, সাধারণ জনগণের চিকিৎসার ব্যবস্থা করবে, ঠিক কিনা বলেন? এটা আমরা চাই কি চাই না বলেন? তাহলে ইসলাম, তাহলে কি বলেন? জোরে বলেন, তাহলে কি? এর বাহিরে গেলে সম্ভব না। ইসলামী সরকার যদি হয়, তাদের অন্যতম কাজ হবে অর্থনৈতিক ন্যায় বিচার, সুদের নিষেধাজ্ঞা কার্যকর করা, অর্থাৎ হারাম ব্যবস্থাপনা, অর্থনৈতিক হারাম ব্যবস্থাপনা, এটাকে কি করা, বন্ধ করে দেওয়া। এরপরে সুদমুক্ত ইসলামী অর্থ ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে এটাকে বন্ধ করা ইসলামী সরকারের কাজ। এরপরে ইসলামী সরকার যদি হয়, তাদের পররাষ্ট্রনীতি থাকবে সুন্দর, কারো গোলামি না, বন্ধুত্বপূর্ণ আচরণ হবে, কেউ অতি বাড়াবাড়ি করলে কাউকে কেউ ছেড়ে দেবে না, এটা হবে ইসলামী সরকার যদি হয়। এরপরে ইসলামী সরকার যদি হয়, ধর্মীয় শিক্ষা ব্যবস্থার প্রচলন করবে, হিন্দুরা তাদের ধর্মীয় শিক্ষা গ্রহণ করবে, মুসলমানেরা তাদের ধর্মীয় শিক্ষা গ্রহণ করবে, মুসলমানেরা তাদের সংস্কৃতি তারা শিখবে, হিন্দুরা অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের সংস্কৃতি তারা শিখবে। এরপরে সমাজ থেকে অশ্লীলতা, ভ্রান্ত মতবাদ রোধ তারা করবে।